সৃষ্টির শুরুতে কিছুই ছিল না, না আলো না অন্ধকার। ছিল কেবল এক বিরাট নীরবতা, এক অসীম শূন্যতা, যেটা আজও আমাদের ধারণার বাইরে। এই শূন্যতার ভেতরেই এক বিস্ফোরণ ঘটে, যে বিস্ফোরণকে আজ আমরা বিগ ব্যাং বলে জানি। এই ঘটনার মাধ্যমেই সৃষ্টি হয় সময়, স্থান এবং পদার্থ। ধীরে ধীরে সেই গরম গ্যাস, ধূলিকণা আর মহাকাশের অদৃশ্য শক্তির ভেতর থেকে তৈরি হয় প্রথম নক্ষত্র, প্রথম ছায়াপথ, আর তাদের কোল থেকে জন্ম নেয় আমাদের এই সৌরজগৎ। প্রথমে ছিল সূর্য, তারপর একে ঘিরে তৈরি হয় মেঘ, গ্যাস আর পাথরের এক মহাজটিলতা। তাদের সংঘর্ষ থেকে জন্ম নেয় আমাদের পৃথিবী। প্রথমে গলিত আগুনের গোলা, পরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে সৃষ্টি করে আকাশ, মাটি আর জল। সেই জলের গভীরেই কোটি কোটি বছর আগে এক মহা রহস্যময় রাসায়নিক প্রতিক্রিয়া থেকে শুরু হয় জীবনের যাত্রা। ছোট ছোট প্রোটিন, অ্যামিনো অ্যাসিড গঠনের মাধ্যমে সৃষ্টি হয় প্রথম কোষ, সেটাই জীবনের প্রথম পরিচয়। বিজ্ঞান বলে সেই একক কোষ থেকে আস্তে আস্তে লক্ষ লক্ষ বছরের অভিযোজনের মাধ্যমে জন্ম নেয় জটিল প্রাণী। একসময় তৈরি হয় মাছ, জল থেকে স্থলে আসে উভচর প্রাণী, আর তাদের থেকে ডাঙার দখল নেয় সরীসৃপ। এক পর্যায়ে ডাইনোসরের যুগ আসে এবং আবার নিঃশেষও হয়ে যায়। তারপরে আসে স্তন্যপায়ী প্রাণী। বন জঙ্গলের অরণ্যে ঘুরতে থাকে বানর জাতীয় প্রাণী, যারা একসময় দুই পায়ে দাঁড়ানো শুরু করে। তারা দেখতে পায় হাত দিয়ে পাথর ধরা যায়, আগুন জ্বালানো যায়, ভাষা তৈরি করা যায়, পরিবার গড়া যায়, আর এভাবেই তৈরি হয় মানব জাতি। কিন্তু বিজ্ঞান শুধু একদিক, ধর্ম বলে মানুষ এসেছে ভিন্নভাবে। ইসলাম ধর্মে বলা হয়েছে আল্লাহ তাআলা প্রথম মানুষ হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন মাটি থেকে। তারপর তার সঙ্গী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। তারা ছিলেন জান্নাতে, কিন্তু শয়তানের প্ররোচনায় ভুল করে তারা ফল খাওয়ায় পৃথিবীতে নামিয়ে দেয়া হয়। এখান থেকেই শুরু হয় মানুষের পৃথিবীতে জীবন। খ্রিস্ট ধর্মেও আছে অনুরূপ কাহিনী, আদম এবং ইভ। হিন্দু ধর্মে মানুষের উৎপত্তি সম্পর্কে বলা হয় ব্রহ্মা বিশ্ব সৃষ্টি করেন এবং বিভিন্ন বর্ণ ও শ্রেণী অনুসারে মানুষকে বিভক্ত করেন। বৌদ্ধ ধর্মে আবার জীবনের সৃষ্টি নিয়ে ভিন্ন ব্যাখ্যা আছে। সেখানে চেতনা ও পুনর্জন্মের ধারায় মানুষ বারবার জন্ম নিচ্ছে এবং বেঁচে থাকছে। এই যে মানুষ, সে কেবল প্রাণী নয়, সে চিন্তা করে, ভালোবাসে, ঘৃণা করে, জিজ্ঞাসা করে আমি কে? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টাই মানুষকে আলাদা করে তোলে অন্য সব জীব থেকে। সে দেখে আকাশ, দেখে তারারাজি, ভাবে আমরা কোথা থেকে এসেছি। বিজ্ঞান তাকে বলে তুমি এক প্রকার প্রাণী মাত্র, কিন্তু তার হৃদয় বলে তুমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছ। মানুষের মস্তিষ্ক তাকে করেছে সবচেয়ে শক্তিশালী। কোটি কোটি নিউরনের সংযোগ, অসংখ্য কোষ আর অবিশ্বাস্য স্মৃতি ধারণ করার ক্ষমতা। এই মস্তিষ্ক তাকে দিয়েছে চিন্তা করার শক্তি, শিল্প সাহিত্য তৈরির ক্ষমতা, ভবিষ্যৎ ভাবার দর্শন, এমনকি ঈশ্বরে বিশ্বাস করার তাগিদ।
প্রথম মানুষ যখন আগুন আবিষ্কার করে, তখন থেকেই সে আলাদা হয়ে যায়। আগুনের চারপাশে বসে বসে গল্প বলা শুরু করে, তৈরি করে ভাষা। তারপর চিত্রকলায় রূপ দেয় তার অনুভব। গুহার দেয়ালে আঁকে ভাল্লুক, হরিণ কিংবা সৌরচিহ্ন। ধীরে ধীরে সেই মানুষ সমাজ গড়ে তোলে, চাষাবাদ শুরু করে, নদীর তীরে গড়ে ওঠে সভ্যতা। সুমের, ব্যাবিলন, সিন্ধু, মিশর এইসব প্রাচীন সভ্যতায় দেখা যায় মানুষের চেতনার বিস্ময়। এদিকে মানুষ আত্মা নিয়ে ভাবতে শুরু করে, মৃত্যুর পর কি হয়? এ প্রশ্ন তাকে বাধ্য করে ধর্ম সৃষ্টি করতে, অনুশাসন তৈরি করতে, আত্ম উপলব্ধি করতে। মৃত্যু ভয় তাকে শিক্ষা দেয় কিভাবে বাঁচতে হয়। তাই তো পিরামিডে রাখা হয় ফারাওদের দেহ, যাতে তারা মৃত্যুর পরে আবার জেগে ওঠে। তাই তো হিন্দু ধর্মে জন্মান্তরের বিশ্বাস, ইসলাম খ্রিস্ট ধর্মে জান্নাত জাহান্নামের ধারণা। মানুষের সৃষ্টি কেবল মাটি থেকে শরীর নয়, তার মধ্যে জন্ম হয়েছে আধ্যাত্মিকতার, বোধের, স্বপ্নের। তাই মানুষের সৃষ্টি কেবল এক রাসায়নিক প্রক্রিয়া নয়, এটি একটি অসীম যাত্রার শুরু। তবে আজ এই আধুনিক যুগে দাঁড়িয়ে আমরা জানি মানুষের ডিএনএ, জিন আর কোষের গঠন অদ্ভুত রকমভাবে বিজ্ঞানসম্মত, কিন্তু একই সাথে বিস্ময়কর। এমন একটি কোড যা অসংখ্য প্রাণীর সঙ্গে মিলে যায়, কিন্তু মানুষকে দেয় বিশেষত্ব। তার স্মৃতি, অনুভব, কল্পনা, আবেগ এবং স্বপ্ন একে করে তোলে অনন্য। এই মানুষই একসময় আকাশের তারা দেখে ঈশ্বরকে কল্পনা করেছিল। আজ সেই মানুষই মহাকাশযান পাঠিয়ে পৌঁছে গেছে চাঁদে, মঙ্গলে। সেই মানুষই এখন আবার প্রশ্ন করছে, আমরা কি একা, নাকি অন্য কোথাও আরেক গ্রহে আরও কোনো সৃষ্টি আছে? মানুষের সৃষ্টি প্রশ্ন নয়, একটি চলমান উত্তর। হয়তো একদিন এই উত্তর আবার রচনা করবে নতুন মানব ইতিহাস, এক ভিন্ন জগতের, এক ভিন্ন পৃথিবীর। তবে আজও সে জানে না সৃষ্টির শেষ কোথায়। সে জানে কেবল সে এসেছে এক বিস্ময় থেকে এবং যাচ্ছে আরেক বিস্ময়ের দিকে।